চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা Berhampore পৌরসভার 28 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। এই প্রসঙ্গে তৃণমূল কাউন্সিলর আবুল কাউসার জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবায় আমাদের বিশেষ উদ্যোগ। আজ সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত প্রায় 12 থেকে 15টি চিকিৎসকদের দল সহযোগে প্রায় 300 মানুষকে এই পরিষেবা প্রদান করা হয়।
রোজ দেখাবার জন্য, ডাক্তার দেখাবার জন্য চোখ দেখালাম, ওষুধ পেলাম বাচ্চাদের। আমার চোখ দেখাতে এসেছিলাম। এই চোখের ব্যথা হয়, মাথা যন্ত্রণা, ছোটো ছোটো কাজ করতে, সেলাই করতে কষ্ট হয়, ওই জন্য আমি চোখ দেখাতে এসেছিলাম। ডাক্তার বললো চশমা লাগবে। হ্যাঁ, এখন কোথা থেকে দিবেন জানি না, নম্বর নিয়েছেন, ফোন নম্বর। হ্যাঁ, ডাক্তার দেখেছেন। হ্যাঁ, খুশি, বাচ্চাদের ওষুধ দিলেন, বাচ্চাদেরকে দেখালাম।
আপনাদের এখানে এলাম, প্রথমে দেখলাম পুরো অনেকই পেশেন্ট রয়েছে, অনেক ডিপার্টমেন্টেরই আপনার দেখাতে এসেছিল পেশেন্ট। আমি যখন দেখতে শুরু করলাম, আপনাদের সবারই যা ভালোবাসা পেলাম, আমি নিজের দিক থেকেও খুব ভালো লাগলো যে ভালোবাসা নিয়ে ভালোবাসা দিতেও ভালো লাগে। সত্যি সবার সঙ্গে কথা বলে পেশেন্ট আপনাদেরকে দেখতেও খুব ভালো লাগলো যে চোখগুলো আপনাদের, আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা যে অ্যাকচুয়ালি চোখটা কিভাবে রাখার দরকার আছে সবকিছু। এই জিনিসগুলোই বলতে চাইছি যে আমরা এরকমই আমরা চেষ্টা করব পরিষেবা দেওয়ার। অবশ্যই ভবিষ্যতেও ভালো থাকবে সব, আরও যতটা পারবো চেষ্টা করবো পরিষেবা দেওয়ার।
28 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসাবে আমরা এর আগে বিভিন্ন রকম সামাজিক কাজগুলো আমরা করার চেষ্টা করেছি। ফলে আমরা যে দলটি করি, আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সর্বদা বলেন মানুষের পাশে থাকার কথা। ফলে তার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি। আজ যে কর্মসূচিটা 28 নম্বর ওয়ার্ডে নেওয়া হয়েছে, বিনামূল্যে একদম মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির যেটা বলা হয়েছে, সত্যি কথা বলতে মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি অর্থাৎ পৌরসভার সহযোগিতায় এবং 28 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা কর্মীর অক্লান্ত পরিশ্রমে আজ এইরকম একটা কর্মসূচি আমরা নিয়েছি। শুধু আজকের দিনে নয়, আগামী দিনে অবশ্যই নেব আমরা। প্রত্যেকটা মানুষ আমাদেরকে এসে আমাদেরকেও জানিয়েছে যে এটা যদি সব সময়ের জন্য হয়। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের পৌরসভার পক্ষ থেকে 28 নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র কিন্তু অলরেডি আছে, যেখানে ডাক্তারবাবুরা বসেন, টেকনিশিয়ানরা বসেন, বিভিন্ন মেডিসিন দেওয়া হয়। তা সত্ত্বেও আমরা আজকের দিন এখানে নিয়েছি, কারণ এখানে বিভিন্ন বয়স্ক মানুষ, যে আমরা ঠিক যেখানে আমরা বলছি, দেখুন তার পিছনের দিকে একটা বাস দাঁড়িয়ে আছে রোটারি হসপিটালের, তাদের চোখের জন্য, অর্থাৎ চোখের জন্য সমস্ত রকম টেস্ট কিন্তু ওখানে হচ্ছে এবং যাদের চক্ষু অপারেশনের প্রয়োজন আছে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু চক্ষু অপারেশন করা হবে। ফলে চোখের যেমন টেস্ট হচ্ছে, তেমনি একইভাবে বিভিন্ন রকম একটা থাইরয়েডের ডাক্তারবাবু ছিলেন কৌশিক চ্যাটার্জি, যেনাকে সত্যি কথা এমনি যার চেম্বারে দেখতে গেলে ফিজ লাগে 2000 টাকা এবং 3 মাস আগে যার ডেট পাওয়া যায় না, সেরকম ডাক্তারবাবু ছিলেন। চাইল্ড স্পেশালিস্ট মেডিকেল কলেজে তিনিও ছিলেন। এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্ট, অর্থাৎ মেডিসিন থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে গাইনো থেকে শুরু প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তারবাবু কিন্তু আজকে উপস্থিত ছিলেন। ফলে বিভিন্ন রকম টেস্ট যেমন করা হয়েছে একদম সম্পূর্ণ বিনামূল্যে, যেমন থাইরয়েড টেস্ট, সুগার টেস্ট থেকে শুরু করে আরও যে সমস্ত টেস্টের দরকার হয়েছে ডাক্তারবাবুরা লিখেছেন, প্রত্যেকটা টেস্ট কিন্তু আপনার মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে করে দেওয়া হবে এবং আমাদের 28 নম্বর ওয়ার্ড থেকে এখানেই কিন্তু সেই রিপোর্টগুলো দেওয়া হবে, সেটা মানুষদেরকে বলা হয়েছে। সঙ্গে একইভাবে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, যাদের চোখ চশমার প্রয়োজন হচ্ছে সেই চশমাও কিন্তু আমাদের 28 নম্বর ওয়ার্ড থেকে কিন্তু দেওয়া হবে, সেটা আমরা বলেছি। নভেম্বর মাসে একটা ডেট করে আমরা প্রত্যেকটা মানুষকে চোখের জন্য আমরা চশমা কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। সঙ্গে আজকে যেটা দেওয়া হয়েছে মেডিসিনটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে মানুষদের দেওয়া হয়েছে। যারা মেডিসিন দরকার ছিল মেডিসিন দেওয়া হয়েছে। ভবিষ্যতে যদি আরও প্রয়োজন হয় আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করার। ফলে আজকের দিনে প্রত্যেকের স্বতঃস্ফূর্ততা অংশগ্রহণ সত্যিই আমাদের কাছে, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে সত্যি খুব ভালো লাগার জায়গা। কারণ আমরা চাই সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করি। ফলে মানুষ যখন আমাদের কাছে পরিষেবা নিতে আসে প্রচারের মধ্যে শুনে দিয়ে স্বেচ্ছায়, ফলে আরও আমাদের কাছে ভালো লাগে এবং কাজ করার প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। আগামী দিনে চেষ্টা করব আরও যেরকমভাবে পরিষেবা মানুষকে দেওয়া যায় আমরা চেষ্টা করব সেই কাজ করার।